এই সিরাজগঞ্জে হাবিবে মিল্লাত এমপি ছিল, ঠিক না বেঠিক? এ বেটা আমাকে তাফসীর করতে দেয় নাই ঠিক মতে, সিরাজগঞ্জে জিহাদিদেরকে ঢুকতে দেয় নাই। বলতে চাই, এই সিরাজগঞ্জের জমিন তোর জন্য বাংলাদেশের মানুষ হারাম করে দিয়েছে। এদূরের গর্তের মধ্যে লুকাইছিস কেন, বারাস না আজকে তুই বের হয়ে আয়, তোকে শিক্ষা দেওয়া হবে। কতক্ষণ এই জন্য করে বলতেছি, চলতেছে অভিযান, একদিন ধরা দিতেই হবে। কতক্ষণ ঠিক না বেঠে? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া। আরে মাওলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা গেছে মাগো দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া। আরে কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কমো কমো না, আপনি হয়তো রাগ করবেন। জোরে কোন নতুন সঙ্গীত গাবো। কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাদের গেছে এবার পালাইয়া। কথা খেলবো। বাংলাদেশের মানুষ খেলার জন্য ফুটবল নিয়ে মাঠে প্রস্তুত আছে। কথা গান ঠিক না? হ্যাঁ, একশোটা প্লান্টিক হয়ে যাবে। কথা কন ঠিক না ব্যাটিক? পেট পর্দা উড়িয়ে বঙ্গোপসাগরে চলে গিয়ে পড়বে। বুড়িগঙ্গা নদীর তলদেশ থেকে শুয়ার কুকুরের গুত ওদের খাওয়ানো হবে। আয় কত বড় খানিয়ালা আছে, আয় না। মনে করছিল একেবারে দেশটা মনে হয় বাপ দাদার 14 ওর হাউতো বাপের মনে হয় যে একেবারে একটা সম্পত্তি, সেটা জনগণ দেখা দিল, সম্পত্তি জনগণের, ঠিক না ঠিক? বুঝায় দিছে কথা কন না। ফেরাউনও তাই করেছিল, নমরুদও তাই করেছিল, হামানও তাই করেছিল, সাদ্দাদ তাই করেছিল, কারুন তাই করেছিল, জিরার তাই করেছিল, হারেস তাই করেছিল। বন্ধুরা আমার, এই কাফেররা আবু জেহেল তাই করেছিল, নমরুদও তাই করেছিল, ঠিক না ঠিক? আল্লাহ তাদেরকে ধরাশায়ী করে শেষ করে দিয়েছে। ইতিহাস সাক্ষী দেয়। যদি তার থেকে যদি শিক্ষা না নিতে পারিস তাহলে বুঝতে হবে দুনিয়াতে পরাজয়, আখিরাতে জাহান্নাম। কথা কন ঠিক? বন্ধুরা আমার, এজন্য করে বলতেছি, মা আদনা ওই সন্তানটিকে চলে আসে, কে যেন সন্তান প্রসব করে রাখার পরে অদৃশ্য থেকে পাহাড় থেকে ডাক দিয়ে বলে, ও গো আদেনা সতী নারী, তুই একজন জান্নাতি নারী রে, তোর পেটে আল্লাহ ইব্রাহিম খলিলকে দান করেছে। বন্ধুরা আমার, সতী নারীর প্রতি যেমন পর্বতের এই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙ্গা ন্যায়ের গুড়া। ভাঙ্গা নায়ের গুড়া, ঠিক না? বন্ধুরা আমার, খেয়াল করেন সতী নারীর কি দাম, তার বাস্তব একটা উদাহরণ শুনিয়ে যান। বন্ধুরা আমার, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যখন জীবিত ছিল, কিতাবের মধ্যে লেখে, ইরাকের বুকে একজন মহিলা মারা গেছে, 19 বছর তার বয়স। কয় বছর? 19 বছর বয়স। মেয়েটি মারা গেলে অন্য তিনজন মহিলা গোসল দিতে এসেছে, কিন্তু যেই মেয়ে মারা গেছে অবিবাহিতা, এখনো বিয়ে বসে নাই, বড়ই সুন্দরী, পরমা সুন্দরী নারী। একজন পানি আগায় দেয়, আর একজন পানি ঢেলে দেয়, আর একজন তার শরীরটা নেড়ে চেড়ে দেয়, পরিষ্কার করে নেয়। কারণ বুখানিতে এসেছে, মানুষ মারা গেলে তার অপ্রয়োজনীয় লোম থাকলে কেটে ফেলতে হবে, আঙ্গুলের কাটনখ থাকলে কেটে ফেলে দিতে হবে। বন্ধুরা আমার, তাকে পরিষ্কার করে ফরজ গোসল দিতে হবে, ঠিক না ঠিক? মানুষ মারা গেলে গোসল দেওয়া কি? ফরজ গোসল। আর যেই মেয়েটি শরীর নেড়ে চেড়ে দিতেছে, আর যেই মেয়েটি মারা গেছে সতী, এই মেয়েটি এক সময় বলতেছে, ও বোন, তুই তো মারা গেলি, বয়স তোর এখন 19 বছর, আরো আগে তোর বিয়ে বসা উচিত ছিল, না জানি তুই কত খারাপ কাজ করার পরে মারা গেলি। আসলে মেয়েটা কিন্তু ছিল সতী। এইরকম বলতেছে আর তার লজ্জাস্থানটা পরিষ্কার করে দিচ্ছে। কামে সাদাত কিতাবের বন্ধুরা আমার 27 পৃষ্ঠার মধ্যে লেখা আছে, দেখবেন। যেই মাত্র বলেছে সঙ্গে সঙ্গে জীবিতা মহিলার হাতটা মৃতা মহিলার লজ্জাস্থানে আটকে গেছে। আশ্চর্য হয়ে গেল, হাত ধরে টানে কিন্তু হাত খোলে না, আরো দূরে জোরে টানে না, হাত খোলে না, হাতের সঙ্গে লাশ পর্যন্ত চলে আসে, হাত খোলে না। তার সহযোগিনী মেয়েকে ডাকতে বলে, বোন রে, আমার হাত কেন খোলে না, দেখ তো কি হইল। এ ধরে টানে না, হাত খোলে না। আর একজন মহিলা ছিল, তিনজন তারা যেহেতু গোসল দিতে গিয়েছিল, একে বলা হলো, এরা তিনজন মিলে চেষ্টা করে না, হাত খোলে না। আশ্চর্য হয়ে গেল রে, অবাক হইয়া গেল। অন্য মেয়েদেরকে খবর দেওয়া হলো, প্রায় 20 জনের মতন নারী ওই কাপড়ের বন্ধুরা আমার কান্নারির মধ্যে ঢুকে গিয়া তাঁবুর মধ্যে গিয়া হাত ধরে টানে কিন্তু হাত খুলতে পারে না। আশ্চর্য অবাক হয়ে গেছে রে মাইরা আমার। এই জন্য করে বলতেছি, বন্ধুরা আমার খেয়াল করেন, এবার 20 জনের মতন মহিলা ব্যর্থ হইয়া গেল। মহিলা ডাক্তারদেরকে খবর দেওয়া হলো, তারা মেডিসিন পাঠানো ব্যবস্থা করলো, মেডিসিন ব্যবহার করা হলো না, হাত খোলে না। পুরুষ ডাক্তারদেরকে খবর দেওয়া হলো, তারা মেডিসিন মেয়েদের হাতে পাঠায় দিল, এইগুলো ব্যবহার করলো না, খোলে না। আলিমদের কাছে গেল, কেউ তেল পড়া দেয়, কেউ পানি পড়া দেয়, কেউ ডালিমের ডাল পড়া দেয়, কেউ বন্ধুরা আমার তাতেও কোনো খাত খোলে না। এবার ইমাম আবু হানিফার কাছে চলে গেছে, যায় বলে হুজুর এই রকমের একটা ঘটনা ঘটেছে, একটা মৃতা মহিলাকে গোসল দিতে গিয়া জীবিতা মহিলার হাতটা তার লজ্জাস্থানে আটকিয়ে গেছে, হুজুর কি করা যায়? কোন আলিম বলে হাত কাটতে হবে, একজন বলে না না, এই মেয়েকেও বিষ প্রয়োগ করে হত্যা করিয়া দুইটা লাশ একটা কবরে রাখতে হবে, আর একজন বলে না না, আরো অনেক কিছু চেষ্টা করে দেখতে হবে। বন্ধুরে, ইমাম আবু হানিফা 300 বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে ডাকলেন, ডেকে একটা বিরাট একটা আলেমদের কনফারেন্স করলেন। বন্ধুরা আমার, এ বলল এই রকমের একটা মহিলার হাত আটকে গেছে, কি করা যায়? বন্ধুরা আবার খেয়াল করেন, এক একজন এক এক ধরনের সিদ্ধান্ত দেয়। ইমাম আবু হানিফা 30 পারা কোরআন নিয়ে গেছে, বুখারী শরীফের হাদিস নিয়ে গেছে। আপনারা আল্লাহর কোরআনের থেকে আপনারা ফায়সালা দেন, কারণ যতই সমস্যা থাক না কেন সমাধান দেবে কোরআন, ঠিক না বেঠিক? আল্লাহর বন্ধুরা আমার পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ 18 পারা সূরা ফুরকানে বলেছে, রাসূল আপনাকে যত কিছু সমস্যায় পড়েন না কেন, আমি আল্লাহ ওয়া হাসানা তাফসীরা, সেই সমস্যার সমাধানগুলো তাফসীর করে, হক তাফসীর করে আপনাকে জানায় দেব, তার সমাধান আপনি টানতে পারবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সঠিক মাসলা আমি আল্লাহ পাক আপনাকে দেব। ইমাম আবু হানিফা আলেমদেরকে বলল, এক একজন আলেম বলছে, হুজুর ঠিক আছে, বসা হোক, চিন্তা গবেষণা করা হোক, কি করা যায়। এদিকে কাপড়ের কন্ডের মধ্যে ওই মেয়ে জীবিত মহিলা হাতে আছে সে, আর মৃত মহিলা ওখানে। কেউ কেউ হাত কাটো, কেউ কেউ ওরা হত্যা করো, কেউ কেউ আরো চেষ্টা করে দেখা হোক। শেষ পর্যন্ত হাত কাটা লাগলো। ওই দিক দিয়ে ইমাম আবু হানিফা বহুগুলো আলেম নিয়ে বসে আছে। ওই রাস্তা দিয়ে 17 বছরের একজন কোরআনের 30 পারা হাফেজ হেঁটে হেঁটে যাচ্ছে, বুকের মধ্যে তার 30 পারা কোরআন, মাথার মধ্যে টুপি পাগড়ি পরানো, গায়ের মধ্যে জুব্বা। উনি দেখে অনেক আলেম, কি ব্যাপার? হেঁটে হেঁটে দুই এক পা করে আগায় গিয়ে দেখে তার উস্তাদ, তার হুজুর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ চেয়ারের মধ্যে বসা। সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আপনি আমার হুজুর, আপনি তো আমাকে কোরআনের 30 পারা হাফেজ বানাচ্ছেন, হুজুর এখানে কি হচ্ছে এতগুলো আলেম? ভাই বাবা তুমি ছোট্ট মানুষ, বয়স তোমার 17 বছর, এগুলো আভ্যন্তরীণ বিষয়, এটা একটা গোপন বিষয়, তোমাকে বলা ঠিক হবে না। হুজুর না, হুজুর বলেনি, হুজুর কি হয়েছে এখানে? মনে করেন আপনি সাইকেল অথবা রিক্সা অথবা সিএনজি অটো নিয়ে যাচ্ছেন, মনে করেন যে আপনার ভদ্রগাছি অথবা শিয়ালকোল, ওখানে দেখতেছে 400-500 লোক, কিন্তু এখনই গেলাম 5টা লোক ছিল না, এখন 400-500 লোক, কি হয়েছে ভাই এত লোক কেন? জানার ইচ্ছা জাগে, ঠিক না বেটে? যদি আপনি যাই বলেন ভাই কি হয়েছে, যদি কয় তোমাকে বলা হবে না বাবা, এখানে একটা গোপন একটা ঘটনা ঘটছে, তোমাকে বলা হবে না। যদি বলে তোমাকে বলা হবে না, তাহলে শোনার ইচ্ছা জাগে না বাড়ে? কি বলে, কমে না বাড়ে? বাড়ে। বাপুরে কি আছে, আমাকে বলা হবে না, আমি শুনে না শুনে আর যাবো না। কথা কন ঠিক না বাড়ে? মানে একটা মহিলা ডেলিভারি কেসে মারা গেছে, ওই দিক দিয়ে এক ভ্যান আলা যাচ্ছে, যা করছে ভাই অনেক লোক কান্নাকাটি করতেছে, কেউ বাঁশ কাটতেছে, কেউ কাফনের কাপড় তৈরি করতেছে, কেউ কবর খনন করতেছে, কেউ আফসোস করতেছে, ইস মেয়েটা একটা সন্তান প্রসব করতে গিয়ে মারা গেল, আসলে মেয়েটা ভালো ছিল, অনেক ভালো মেয়ে মারা গেলে আমরা আফসোস করি, দোয়া করি, করি কি করি না? ওই দিক দিয়ে এক ভ্যানওয়ালা যাচ্ছে, বলছে ভাই এখানে কি হচ্ছে ভাই? বলছে তুমি যাও তো, যাও, এখানে অন্য একটা ব্যাপার বাবা, যাও তো। বলছে ভাই কি হচ্ছে কয় যাবি না, এতগুলো লোক তো আমি কিছুক্ষণ আগে আমি ভ্যানত করে মারলে দিয়ে আসলাম, এত লোক ছিল না, আবার 2 ঘন্টা পরে দেখতেছি। বলছে যাও তো, যাও তো, যাও। বলছে বাপুরে কি হচ্ছে, আমাকে তাড়িয়ে দিচ্ছে। বলছে এটা গোপন বিষয়, যাও। ও এখন করছে আমি আর না শুনে আর যাবো না, দেখি কি আছে। যাই করছে যাও তো যাও, অক না কয়ে আর একজনের দেখো, ও করছে যাও, তোমাকে বলা যাবে না। ওই সাইটে ওই পালার ওপর, খড়ের পালার উপর যে একজন ভাই কি আছে, তুমি আবার শুনবা কি, ওই একটা মেয়ে মানুষ ডেলিভারি করতে গিয়ে মারা গেছে, তাই করছে না আমার। ও এখন রাগ করে চটকে চলে যাচ্ছে। আসলে যেটি লোকজন বসে, তোমরা কি আছো, কয়া হবি না আমার, কি হচ্ছে? ওই তো আমার ঠিকই বললো, তোমরা কেন বললো না? এই ডেলিভারি কেস যাক ধরে তাই তো বাঁচে না। এই ডেলিভারি কেসে কয়েকদিন আগে আমার দাদাও মারা গেছে।
ডেলিভারি কেস পুরুষ মানুষের হয়? কথা কন, পুরুষ মানুষের হয়? আসলে বুঝতে হবে যতক্ষণ ঠিক না ঠিক। আপনার বোধহয় বিরক্ত হচ্ছেন, অসুবিধা হচ্ছে। এই মুসলমান, এই জন্য করে বলতেছি, বাংলাদেশ আওয়ামী লীগের ডেলিভারি শুরু হয়ে গেছে। সন্তান প্রসব করবে হাসিনা ইন্ডিয়াতে, মামু বাড়ি দিল্লিতে মোদির সাথে নিকে বাংলাদেশের মানুষ যদি না আসে ওর সঙ্গে নিকে লাগায় দেবে। কি মনে করছে? কারণ বাংলাদেশের মানুষ যাকে ধরে তাকে ছাড়ে না। কথা কন, আপনি বোধহয় বিরক্ত হচ্ছেন। এই জন্য করে বলতেছি, আল্লাহর কোরআনের শাসন বাংলাদেশে চালু হোক। আজকাল আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো, মুসলমানের হৃদয়টা শীতল হয়ে যেত। আজকে তার মুখে তাফসীর শুনে মুসলমানের কলিজা ঠান্ডা হয়ে যেত। কথা কন ঠিক না? বন্ধুরা আমার, এরকম সাইদি সাহেব শুধু আমাদের নয়, গোটা পৃথিবীর একটা অপূর্ণ সম্পদ ছিল। কথা কন, গোটা পৃথিবীর মুসলমানের যত দেশ আছে, সমস্ত মুসলিম দেশের একটা অহংকার ছিল, গৌরব ছিল। সে গৌরবকে কাফেরের বাচ্চা ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য ইন্ডিয়ার চক্রান্তে তাকে হত্যা করেছে। এর বিচার বাংলাদেশে হবে, তোর বিচার কেউ ঠেকাতে পারবে না। জোরে কোন ঠিক না ঠিক? এই যে এই জন্য আমি আপনাদেরকে বলছি, ছোট হামকুড়িয়া, হামকুড়িয়া না হামকুড়িয়া, এই যে মাহফিল করছে, এটা কি একেবারে খারাপ করছে না? প্রতি বছর হোক, এরকম কত মাহফিল আগে ঠিক মতো করতে দেয় নাই। কতক্ষণ আজকে আশ্চর্য কথা, কত থিয়েটার, নাটক, যাত্রা, হিন্দুদের পূজা, ওরা পারমিশন দিচ্ছে, টাকা দিচ্ছে, পুলিশ দিয়ে পাহারা দিচ্ছে, আর তাফসির মাহফিলকে বন্ধ করে দিচ্ছে। এরা কি হালাল দাদা না হারাম দাদা? বন্ধুরা আমার, এই জন্য করে বলতেছি, এইদেরকে চিহ্নিত করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এরা যাতে আর কোমর খাড়া করে দাঁড়াতে না পারে, এই জন্য সজাগ থাকতে হবে, ঠিক না ঠিক? বন্ধুরা আমার, এই মাহফিল প্রতি ওই যে একটা কথা রেখে যাচ্ছি, ওই যে 17 বছরের যুবক করছে, হুজুর কি হচ্ছে, আসলে হাত কাটা লাগলো না তাকে হত্যা করা লাগলো না কি হলো? ওই যুবক কি বলে, ইমাম আবু হানিফা কি বলে, 300 আলিম কি সমাধান টানে। শেষ ফিনিশিং পর্যন্ত শুনতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর। হাত তোলেন, আল্লাহর নামে তাকবীর হবে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর। আর একবার জোরে নারায়ে তাকবীর। ডান হাত উপর দিকে তোলেন তো, বাম হাত নামান, ডান হাত তোলেন। আল্লাহ দেখো, আমি মুসাফির হয়ে বলতেছি, যারা হাত তোলেনি ওরা যাতে প্যারালাইসিস হয়। এখনো হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, এ হাত দিয়া কাবা শরীফ ধরতে চাই। আল্লাহ এ হাত দিয়া ইসলামী নেতাদের আগামীতে নির্বাচনে ভোট দিয়া বিজয় করতে চাই। আল্লাহ তুমি কবুল করো। বলেন ইয়া আল্লাহ। আল্লাহর নাম আসতে করো, জোরে বলেন ইয়া আল্লাহ। হাত নামিয়ে কথা দিলাম, পকেটে সব টাকা দিয়ে দেব। পকেটের মধ্যে হাত দেন। এখন এই মসজিদের উন্নতির জন্য আপনাদের যার পকেটে যা আছে সব দিয়ে দেবেন, আবার অন্য কারো পকেটের জন্য হাত দেন না, তাহলে কিন্তু এখানে কিয়ামত শুরু হয়ে যাবে। যার পকেটে তাই হাত দেন। সামনে পকেট, ডানে পকেট, বামে পকেট, পিছনে পকেট, উপরে পকেট, যার যেখানে পকেট আছে মা বোনেরা আপনাদের দান পাঠায় দেন। এই প্রধান বক্তা আপনাদের জন্য প্রাণ খোলা দোয়া করবে। যারা 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ যারা দেবেন মেহেরবানি করে দিয়ে যান। কি নাম, কত হাজার? মারহাবা। মনিরুল ইসলাম নগদ 5000 টাকা। অনেকের পিতামাতা কবরে চলে গেছে, সকলের জন্য দোয়া হবে। বসেন, শোনেন। ও হ্যাঁ, না না এখানে
আপনি কিন্তু ওয়াজ শেষ করেননি হুজুর।
আনোয়ার হোসেন আকন্দ এক বছর সিমেন্ট।
এটা তো আমি তখন খেয়াল করি নাই। এখানে বলা হয়েছে হুজুর কোরআন শরীফ 30 পারা হওয়ার কারণ কি জানতে চাই। অবশ্য জানতে পারবেন বন্ধুরা। আবার অনুগ্রহ করে কিছু কালেকশন করবেন। কালেকশন হয়ে গেছে। হ্যাঁ,
আনোয়ার হোসেন আকন্দ।
আনোয়ার হোসেন আকন্দ ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুক, জোরে করে আমি। ওমর ফারুক এক বস্তা সিমেন্ট, জোরে কর মারহাবা, আল্লাহ কবুল করুক। শোনেন, এখন রাত 12:30 অতিক্রম করছে। আমি বলেছিলাম যে ওই যে সতী নারী লজ্জাস্থানের জীবিতা যে মেয়েটা তাকে গোসল করা থেকে তার হাত আটকে গেছে, তাই না? আল্লাহ ওই 17 বছরের যুবক কি বলে? মৃতা মহিলার বয়স হচ্ছে 19 বছর, মনে আছে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ 300 আলিম নিয়ে পরামর্শে বসেছে, তার ছাত্র গিয়ে সামনে দাঁড়িয়ে গেছে, কথা মনে আছে? আর 30 পারা কোরআন কেন, এটাও আমি জানি। হ্যাঁ, ভাই নগদ, আব্দুস সামাদ ভাই নগদ 500 টাকা, জোরে কর মারহাবা। 2 বস্তা সিমেন্ট, সামাদ ভাই নগদ 500 টাকা, 2 ব্যাগ সিমেন্ট, জোরে কর মারহাবা, আরো জোরে কর মারহাবা, নারায়ে তাকবীর। শোনেন, এইগুলো আলোচনা যদি 30 পারা কোরআন কেন হলো? 30টা মঞ্জিল আছে মানুষের জন্ম থেকে জান্নাত পর্যন্ত যাইতে, এই জন্য আল্লাহ 30 পারা কোরআন করছেন। এবং 30টা মঞ্জিলের ওপর 30টা কোরআনের আয়াত আছে। এই আয়াত যে ব্যক্তি মুখস্থ করতে পারবে, 30 পারা কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর ওই মৃতা মহিলার লজ্জাস্থানে জীবিতা মহিলার হাত কেন আটকিল? শেষ পর্যন্ত কিভাবে সমাধান হলো? আল্লাহ পাক কি করলো? এটা জানা দরকার, একান্ত প্রয়োজন, ঠিক না ঠিক? কিন্তু রাত 12:30 পার হয়ে গেছে। আমি আগামীতে হয়তো আসবো ইনশাআল্লাহ। আগামী ফেব্রুয়ারিতে আপনাদের বড় হামপুরিয়া সম্ভবত আসবো না। রাত এই শোনেন, ওটা পরে, ওটা তোলেন না, এলেই হচ্ছে না। হ্যাঁ, একজন আমার ভাই করছে, আমার ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে আপনি কথা, কি নাম আপনার? ইনামুল ভাই করছে, হুজুর উটের দুধ আর শুয়ারের দুধ একটি করছিলেন, কিভাবে পৃথক হলো? এই কোরআন তার দলিল দিয়েছে, ঠিক না ঠিক? এগুলো অনেক আমি আলোচনা করে থাকি। শোনেন, এই আল্লাহর কোরআন আওয়ামী লীগের যদি পতন ঘটাতে পারে, এইগুলো সমস্যার সমাধান কোরআন দিতে পারে। কথা কন ঠিক? বন্ধুরা আমার, আশরাফ ভাই 10 ব্যাগ সিমেন্ট, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আশরাফ ভাই জোরে কর মারহাবা। দানবীর বীর জিন্নার বাপ না জিন্নার বাপ, জিন্নার বাপকে আমি জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ হ্যাঁ, বসে ডেলিভারি হবো আপনাদের। হ্যাঁ, নারায়ে তাকবীর। 10 ব্যাগ সিমেন্ট। এখন শোনেন, যারা দান করেন নাই, অনেক জামাই এসেছে, অনেক জামাই আসছে, তারা কি শ্বশুর বাড়িতে এলাকাতে দান করতে পারে না? অনেক দোকানদার ব্যবসায়ী। শোনেন, আল্লাহ সকালে না, সকালে ওর কালেকশন হবে বাইকে? হ্যাঁ, ও সকালে দেবে, আলহামদুলিল্লাহ। বাইকে সকালে কালেকশন হবে। এটা আবার কেমন এলাকা? এটা স্যাঁচড়া এলাকা। কি নাম ভাই? মাহমুদুল খান 200 টাকা নগদ, 4 ব্যাগ সিমেন্ট, সেটা কি এক মণ ধান, জোরে কর মারহাবা, নারায়ে তাকবীর। আপনারা জামাইরা যারা দেননি তারা সকালে দেবেন, ঠিক আছে? এখন আমরা জি শোনেন, যদি ওয়াজ শুনে ফজর নামাজ কাজা হয় তাহলে ওই ওয়াজের কোনো দাম নাই। শোনেন, সারা জীবনের, এই সারা জীবনের ওয়াজ আর এক তো নামাজ কাজা হলে আর হিসাব দেওয়া যাবে না। ওয়াজ শুনে তো নফল আর নামাজ পড়া ফরজ। অতএব যারা দেবেন, এখন আমি কাঙ্ক্ষিত না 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 ক্ষমতাও নাই, ওটা বলতে গেলে কোরআন শরীফের আয়াত পাঠ করতে হবে। পাঠ সঠিক হলেই তো অন্তত না হলে আধা ঘন্টা লাগবে, আর যদি বিস্তারিত হাদিস ব্যাখ্যা দিয়ে বলি তাহলে 1 ঘন্টা লাগবে। তাহলে শর্টে বলতে গেলে কোরআনের আয়াত পাঠ করতে হবে। ওই যুবক কোরআনের আয়াত পাঠ করতেছে, ওই নারী ওখানে আটকে আছে। ইমাম আবু হানিফা আল্লাহর পবিত্র করে, এবং যেই যুবক 17 বছরের কোরআনের হাফেজ না, ওই যুবকের নাম কি সেটাও লেখা আছে ওখানে, ওর নামও বলা যাবে। উনি একজন বিখ্যাত একজন মনীষী, একজন কোরআনের মুফাসসির হয়েছিল, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস হয়েছিল। বন্ধুরা আমার, এজন্য আপনারা ইনশাআল্লাহ আগামীতে আমি কোথাও আসলে আপনাদের জন্য প্রাণ খোলা দেওয়া হবে। অনেকের বাবা মা কবরে চলে গেছে, আপনার সূরা ফাতিহা 3বার পড়েন, সূরা ইখলাস পড়েন, বোঝেন না লাস্টে কি হলো, লাস্টে কি হলো এটা তো বুঝতে পারছেন না। কোরআন দিয়ে বলতে হবে, কোরআনের কথা মানুষ মানবে, আমার কথা মানবে না, ঠিক না মানে? অতএব এখন দোয়া হচ্ছে হাত তুলে, আল্লাহুম্মা আমিন। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আল্লাহ সুবহান কুড়িয়া আল্লাহ দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে আল্লাহ সমাপনী সময়ে এই গভীর রাত হয়ে গেছে। আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে আমি অধম গুনাহগার মুসাফির হালাতে দুগানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে সকলের হাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কবুল করে আর যা সব হয় সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। সমস্ত নবী রাসূল সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন আল্লাহ দিনের সহিত সাত্তরিকার নিসবতের সমস্ত হক্কানি পীর বুজুর্গ ওলিয়া উলিয়ার রুহে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরে এসে আল্লাহ তাদের রুহে পৌঁছায় দাও। আল্লাহ গো, আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মা দাদা নানা নানি খালা খালু ফুফা ফুফু যারা অন্ধকার কবরে গেছে কবরগুলো রহমতে মালামাল করে দাও। আল্লাহ ইসরায়েল কাফের প্রতিদিন ফিলিস্তিনের মুসলমানদেরকে বোমা মেরে আল্লাহ শেষ করে দিচ্ছে। আল্লাহ চেচনিয়া, বসনিয়া, কাশ্মীর, আল্লাহ আফগানিস্তান, আল্লাহ মুসলমানদেরকে ইরাকে মারতেছে। আল্লাহ আল্লাহ গো মায়ানমারে মুসলমানদেরকে মারতেছে। আল্লাহ মুসলমানদের প্রতি রহমত নাযিল করে দাও। আল্লাহ সাইদিকে আল্লাহ যারা ইসলামের জন্য শহীদ হয়ে গেছে আল্লাহ নবী রসুলদের কাতারে আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি সুযোগ করে দিও। রব্বুল আলামিন জুলাই আগস্টে যারা শহীদ হয়ে গেছে আল্লাহ তুমি তাদের শহীদের উচ্চ মাকাম দান করে দাও। এ আল্লাহ মসজিদকে উন্নতি করে দাও। এই বাবা ফিরে জন্য যারা টাকা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, আল্লাহ শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, আমরা যারা বলার জন্য এসেছি আল্লাহ কষ্ট করে দূর দূরান্ত থেকে ভাইরা যারা কষ্ট করে শুনছে, যারা ইন্তজাম করেছে, সকলের এই শ্রমকে নাজাতের জরিয়া বাড়ায় দিও আল্লাহ। আল্লাহ পর্দা থেকে মা বোনেরা যারা হাত তুলেছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন যারা চাকরি করে চাকরিতে রহমত করো, যারা কৃষি কাজ করে কাজের মধ্যে বরকত দাও। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে উন্নতি দাও। আল্লাহ যারা ব্যাধিগ্রস্ত শিফা দাও। আল্লাহ এই মসজিদের আল্লাহ যারা সভাপতি সেই নিদান করেছে আল্লাহ কবুল করো। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি।
আলহাজ মোহাম্মদ আব্দুল মুত্তালিব শেখ আল্লাহ দোয়া চেয়ে গেছে, কয় হুজুর আমি অসুস্থ, মাথার মধ্যে সমস্যা হইতেছে, আল্লাহ সুস্থ রাখো। আল্লাহ এই মসজিদের জন্য আল্লাহ তুমি তারা দানকে আল্লাহ বড় দান হিসেবে আল্লাহ তুমি কবুল করো, সকলের দানকে মঞ্জুর করো, সকলের দানকে বড় দান হিসেবে কবুল করো। রব্বুল আলামিন আগামী নির্বাচনের পর বাংলাদেশের মানুষ যেখানেই যাইতেছি তারা বলতেছে সব দেখার শেষ, এখন ইসলামের বাংলাদেশ। আল্লাহ বাংলাদেশের সংসদ বঙ্গভবন, আল্লাহ পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট বানায় দাও। রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের সগীরা কবিরা গুনাহ মাফ করে দিয়া মাসুম বেগুনাহ করিয়া এখান থেকে বাড়িতে ফিরায় লইয়া যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।